আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে কচুর লতি কাটতে হয়। এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের নাম আছে, তবে এটা আমাদের অঞ্চলে বলা হয় কচুর লতি, আবার অনেক অঞ্চলে বলা হয় কচুর বই। অনেকেই আছে যারা কচুর লতি কাটতে পারে না, তাই আজকের আমার ভিডিও কিভাবে কচুর লতি কাটতে হয়। চলেন শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা কচুর লতি। এখন ওই কচুর লতিটা ইম্মাই ছাড়াবেন, ছাড়াই এর যে এগুন রয়েছে, খোসাগুন রয়েছে, সেগুন ছাড়াই নেবেন প্রথমে। তারপরে ইম্মাই এর গাছ চামড়াগুন ছিলি নেবেন, বুঝছেন? ইম্মাই ইম্মাই গাছ চামড়াগুন ছিলি নেবেন। দেখেন ফাইন করে গাছ চামড়াগুন উঠে যাচ্ছে। বলো বলো, এই যে ছিলা হয়ে যাচ্ছে, প্রায় প্রায় আমার ছিলা হয়ে গেছে। এখন আপনাকে মন মতো যেরকম পারেন এভাবে ছোটো ছোটো পিস করে করে কেটে নেবেন। এটা কিন্তু খেতে খুবই ডেলিশিয়াস। তা আপনাকে জায়গা বাসায় দিয়ে আপনারা বলে এগুলো তুলে এনে এমনি ছিলে রান্না করে খাতে পারেন, অনেক মজা বলতে বললো সত্যি। গাইস দেখতে পাচ্ছেন ইম্মাই কাটা শেষ হয়ে যাবে না আমার, তো বাকিটা কেটে তাই পরের পার্টে দেখাবো না। ধন্যবাদ।